নামছিলাম ওই দিক থেকে, হঠাৎ করে এখানে স্লো স্পিড ব্রেকার ছিল, স্লো করেছি, হঠাৎ করে দেখি পেছন থেকে এটা মেরেছে। তারপর যখন নামলাম, নেমে দেখি পেছন থেকে আরেকটা গাড়ি ওটাকে মেরেছে, ওই আমাকে মেরে দিয়েছে।
এটা কি কেউ আহত হয়েছে কেন?
একজন কিছু হয়েছে, একজন হাসপাতালে গেছে।
গাড়িটা কোথার থেকে কোথার দিকে যাচ্ছিল?
হ্যাঁ,
গাড়িটা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিল?
আগরতলা থেকে ড্রপ গেটের দিকে।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।